ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আলাদ রসুল সাক্ষী হলেন হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আলাদ রসুল সাক্ষী হলেন হাদিসে প্রমাণ। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হুসাইন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরে সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরে সকলে, হাসান হুসেন কান্দে নানা পোশাক দাও বলে। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলেন কারবালার ময়দান।